আজকের এই দোয়া কবুলের গল্পটি তাহাজ্জুদের নামাজের মাধ্যমে দোয়া কবুলের গল্প। আমি বাস্তব জীবনের দোয়া কবুলের গল্পগুলো শেয়ার করে থাকি। আপনি চাইলে আপনার দোয়া কবুলের গল্পগুলো শেয়ার করতে পারেন। আপনার দোয়া কবুলের গল্প আমাদের চ্যানেলে প্রচার করা হবে। আপনার দোয়া কবুলের গল্প শেয়ার করতে চাইলে ডিসক্রিপশন বক্সে দেওয়া পিন কমেন্টে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। এই দোয়া কবুলের গল্পটি অসম্ভব সুন্দর একটি দোয়া কবুলের গল্প। যারা তাহাজ্জুদ নামাজের মাধ্যমে নিজেদের দোয়াকে কবুল করাতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। তো চলুন দোয়া কবুলের গল্পটি শুরু করা যাক। প্রথমেই তিনি সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। তারপরে তিনি লিখেছেন, ক্যান্সারে আক্রান্ত এক বোন, ডাক্তার বলেছেন তাকে আর বাঁচানো সম্ভব নয়, হাতে আর মাত্র আছে দুই মাস সময়। বিশ্বাস করুন, তিনি ছিলেন একদম বেপর্দা ও বেনামাজি একজন মানুষ। কিন্তু সেই বোনটি ক্যান্সারে আক্রান্ত হওয়ার পরে হাতে যে দুই মাস সময় ছিল, সেই দুই মাস একদিনও নামাজ বাদ দিতে দেখিনি, বিশেষ করে তাহাজ্জুদের নামাজ। টানা দুই মাস পর এক আশ্চর্যপূর্ণ ঘটনা ঘটল। ডাক্তার নিজেও অবাক। বোনটির শরীরে ক্যান্সারের কোষ একদমই নেই। ওনার আর কেমোথেরাপি দেওয়া লাগে না। কেমোথেরাপি দেওয়ার কারণে তার চেহারা, শরীরের রং ও চুল উঠে গেছিল। কিছুদিন পরে তার শরীরের রং এত সুন্দর হলো এবং তার চুলগুলো ঘন হয়ে গজালো। এখন তাকে আগের তুলনায় অনেক বেশি সুন্দর দেখায় এবং সে আর কখনোই তাহাজ্জুদের নামাজ ত্যাগ করে না। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এটাই হচ্ছে তাহাজ্জুদ নামাজের ফজিলত। তাহাজ্জুদ নামাজের মাধ্যমে দুনিয়ার যে কোনো কাজ করা সম্ভব। কোনো ব্যক্তি যদি তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর নিকটে দোয়া করে, নিয়মিতভাবে যদি তাহাজ্জুদ নামাজ আদায় করে, তাহলে আল্লাহ তাআলা কঠিন থেকে কঠিন দোয়াও কবুল করে নেন। সাধারণত ক্যান্সারের শেষ পর্যায়ে কোনো ব্যক্তি আর বেঁচে থাকে না বা ক্যান্সার রোগ সেরে ওঠে না, যেখানে ডাক্তারি চিকিৎসা হাত গুটিয়ে নেয় যে এরপরে আমাদের আর কিছুই করার নেই, ঠিক সেই মুহূর্তেও আল্লাহ তাআলা কোনো ব্যক্তিকে সুস্থতা দান করেন অথবা জীবন দান করতে পারেন। কিন্তু হ্যাঁ, এখানে অনেকগুলো বিষয় লক্ষণীয় আছে। যেমন তিনি ঠিকঠাক মতো সালাত আদায় করতেন না, সেটা সে করতে শুরু করেছিলেন, অর্থাৎ তিনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা শুরু করেছিলেন। সে বেপর্দা করত, সেটাও সে বন্ধ করে দিয়েছিল। এক কথায় তিনি তার জীবনটাকে পরিবর্তন করে আল্লাহর দরবারে ফিরে এসেছিল। আপনাদের যাদের দোয়া কবুল হচ্ছে না, তারা পাঁচ ওয়াক্ত সালাত আদায়ের সাথে তাহাজ্জুদের নামাজ পড়া শুরু করুন, আল্লাহর দরবারে ফিরে আসুন, ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হয়ে যাবে।
পরিশেষে দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে তাহাজ্জুদের নামাজ বেশি বেশি পড়ার তৌফিক দান করেন, আমিন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করুন ও চ্যানেলে যদি নতুন হয়ে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আমি বাস্তব জীবনে দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। আপনি চাইলে আপনার দোয়া কবুলের গল্প শেয়ার করতে পারেন। ডিসক্রিপশন বক্সে দেওয়া পিন কমেন্টে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। আপনার দোয়া কবুলের গল্প আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।